2025 সালটা যেন অভাগাদের বছর। যে যেমনভাবে পারছে সে তেমনভাবেই ট্রফি জিতে নিচ্ছে। Virat Kohli থেকে শুরু করে হ্যারিকেন কিংবা টেম্বা বাভুমা, সকল অভাগা টিম কিংবা সকল অভাগা ক্রিকেটাররা একের পর এক জিতে নিচ্ছে ট্রফি। ক্রিকেট কিংবা ফুটবল, South Africa থেকে শুরু করে টটেনহাম কিংবা পিএসজি, দীর্ঘ অপেক্ষা, বারবার স্বপ্নভঙ্গ এবং ট্রফির কাছে গিয়ে ফিরে আসতে হয়েছে বারবার। সেই সকল স্বপ্নভাঙ্গা এবং অভাগা টিমগুলো জিতছে এবারে 2025 সালের ট্রফি। অভাগা টিম এবং অভাগা ক্রিকেটারদের জন্য এবারে স্বপ্ন পূরণের বছর। ক্রিকেট কিংবা ফুটবল, প্রত্যেকটি দলেই অবশ্য নতুন নতুন চ্যাম্পিয়ন আসে ফ্রাঞ্চাইজি কিংবা জাতীয় দলে। তবে অন্যান্য বছর থেকে 2025 সালের এই বছরটা যেন একেবারেই অন্যরকম আলাদা। কেননা 2025 সালে প্রত্যেকটি নতুন নতুন এবং অভাগা দল হয়েছে চ্যাম্পিয়ন। 1998 সালের পরে South Africa একের পর এক ফাইনাল খেলেছে এবং হেরেছে। বারবার ফাইনাল, সেমিফাইনাল কিংবা কোয়ার্টার ফাইনাল খেলার পরে South Africa তারা সর্বশেষ গত কয়েকদিন আগেও চ্যাম্পিয়ন হয়েছে South Africa. 2024 টি-20 বিশ্বকাপের ফাইনাল খেলে South Africa, তবে সেখান থেকেও কাঁদতে কাঁদতে বিদায় নিয়েছিল South Africa. তবে 2025 সালে সেই South Africa অস্ট্রেলিয়ার মতন বিশ্বসেরা একটা দলকে ওয়ার্ল্ড টেস্টের ফাইনালে হারিয়েছে এবং চ্যাম্পিয়ন হয়ে দেখিয়েছে দীর্ঘ 27 বছর পরে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়েছে প্রোটিয়ারা, ঠিক তেমনই অপেক্ষার অবসান ঘটিয়েছে Royal Challenger Bengaluru Virat Kohli. 2008 সাল থেকে 2025 সাল পর্যন্ত 18টি আসর খেলেছে Royal Challenger Bengaluru কিংবা Virat Kohli. একের পর এক ফাইনাল, সেমিফাইনাল কিংবা কোয়ার্টার ফাইনাল খেলেছে Royal Challenger Bengaluru. তবে কাঁদতে কাঁদতে বিদায় নিতে হয়েছে শেষ পর্যন্ত। তবে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত 2025 সালে পাঞ্জাব কিংসকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে Royal Challenger Bengaluru কিংবা Virat Kohli. Virat Kohli তার ক্যারিয়ারের প্রথম শিরোপা জয়লাভ করে আইপিএলে। ক্যারিয়ারে সব কয়টা ট্রফি থাকলে অবশ্য আইপিএলের একটা অধরা ট্রফি ছিল Virat Kohli র কাছে। তবে সেই অধরা ট্রফিটাই ধরে নিয়েছেন এবারে Virat Kohli, করেছেন তার স্বপ্ন পূরণ। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মতন অবশ্য দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন। সিডনি থান্ডার্সকে 7 উইকেটের বিশাল বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতন 2025 সালে চ্যাম্পিয়ন হয়েছে হোবার্ট হারিকেন। বিগ ব্যাশে 13টি আসর খেলে কখনোই চ্যাম্পিয়ন হতে পেরেছিল না অবশ্য হোবার্ট হারিকেন। তবে 2025 সালে এসে প্রথম সাফল্য দেখা পায় হোবার্ট হারিকেন। ফুটবলে টটেনহাম অবশ্য দীর্ঘ 17 বছর ধরে কোনো ট্রফি পেয়েছিল না। 2008 সালে টটেনহাম তারা লিগ কাপ জেতার পরে আর কোনো ট্রফির দেখা পায়নি দীর্ঘ 17 বছর। এরপরে টটেনহাম আবার 2025 সালে তাদের অধরা শিরোপাটার দেখা পায়। 2025 সালে ইউরোপা লিগ ফাইনালে অবশ্য টটেনহাম তারা ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে দীর্ঘ 17 বছরের শিরোপার খরা কাটিয়ে হয়েছেন তারা চ্যাম্পিয়ন। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়েছেন অবশ্য ইংল্যান্ড ফুটবলের ক্যাপ্টেন হ্যারি কেন। ইংল্যান্ড ফুটবলের স্ট্রাইকার হ্যারি কেন তার ক্যারিয়ারে সবকিছু থাকলেও আন্তর্জাতিক না ক্লাব ফুটবলে শুধুমাত্র একটি ট্রফির আক্ষেপ ছিল অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে 2025 সালে কাঙ্ক্ষিত সেই শিরোপার দেখা পেয়েছেন হ্যারিকেন। 2025-এ এসে বায়ার্ন মিউনিখ তারা বুন্দেসলিগের শিরোপা জয়লাভ করে এবং সেই সাথে সাথে হ্যারিকেনের অধরা শিরোপা পূরণ হয়। ফরাসি ক্লাব পিএসজিতে সবই ছিল, নেইমার জুনিয়র থেকে শুরু করে লিওনেল মেসি কিংবা এমবাপে। শুধুমাত্র পিএসজির একটি ইউসিএল ট্রফি ছিল না। নেইমার, মেসি কিংবা এমবাপেরা যেটা করে দেখাতে পারেনি সেটা করে দেখিয়েছে অবশ্য দেমবেলে। তবে এই তালিকাতে শুধু পিএসজির মতন বড় বড় দলই নয়, এ তালিকাতে রয়েছে নিউক্যাসলের মতন ছোট দলও। 1955 সালের পরে দীর্ঘ 70 বছর পরে অবশ্য কারাবাও কাপের ফাইনালে লিভারপুলকে 2-1 গোলে হারিয়ে শিরোপার দেখা পায় নিউক্যাসেল। একের পর এক অভাগা দল কিংবা অভাগা ক্রিকেটাররা 2025 সালে নিয়েছে তাদের ভাগ্য পাল্টিয়ে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি 2025 সালে ভাগ্য পাল্টাতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।